Hello friends, welcome back to my channel. বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে একটা viral গোলাপ জলের facial শেয়ার করতে চলে এসেছি। এই ফেসিয়ালটা অনেক কটা স্টেপ আছে, কিন্তু আমি ছোট করে এই ফেসিয়ালটাকে আমি আমার নিজের মতো করে তোমাদের জন্য রেডি করেছি, যাতে সবাই এই ফেসিয়ালটা করতে পারে।
এই ফেসিয়ালটাকে আমি একদম চারটে স্টেপে, ছোট্ট ছোট স্টেপে করেছি। তো ভালো করে দেখো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে প্রত্যেকটা স্টেপই কিন্তু খুব ইম্পর্টেন্ট। আর এই ফেসিয়ালটা করলে মাত্র পনেরো মিনিটের মধ্যে তোমরা ক্লিন অ্যান্ড ক্লিয়ার একটা স্কিন পেয়ে যাবে। তো ফেসিয়ালের ফার্স্ট স্টেপ কি? ক্লিনজিং। ক্লিনজিংয়ের জন্য এখানে আমি গোলাপ জল ইউজ করছি। গোলাপ জল দিয়ে খুব ভালো করে একটা কটনে ভিজিয়ে নিয়েছি আমি গোলাপ জল দিয়ে ভালো করে আমার স্কিনটাকে পরিষ্কার করে নিচ্ছি। তাতেই দেখবে স্কিন অনেক ক্লিয়ার হয়ে যায়, পোর্সগুলো ওপেন হয়ে যায় আর স্কিন একদম পরিষ্কার ঝকঝকে লাগে। এবার সেকেন্ড স্টেপ হলো স্কিন ব্রাইটনিং স্ক্রাব। তার জন্য আমি একটা পরিষ্কার বাটি নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো চালের গুঁড়ো আর তার মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা গোলাপ জল, যাতে এই পেস্টটা খুব স্মুথ তৈরি হয়। এবার ভালো করে চামচের সাহায্যে আমি এটাকে একদম মিক্স করে নিচ্ছি। এই দুটোকে মিক্স করে নেওয়ার পর এটা আমি আমার স্কিনে স্ক্রাবিংয়ের জন্য অ্যাপ্লাই করব। এই স্ক্রাবিং তোমরা এক মিনিট মতো করবে, খুব হালকা হাতে। আমি এটা ফাস্ট ফরওয়ার্ড করে দেখাচ্ছি, এতটা তাড়াতাড়ি করবে না, কারণ চালের গুঁড়ি আছে, যাতে স্কিনে কোনো রকম স্ক্র্যাচ না পড়ে, তাই হালকা হাতেই তোমরা এই স্ক্রাবিংটা করে নেবে। দ্বিতীয় স্টেপেই দেখো স্কিন কতটা পরিষ্কার লাগছে, পোর্স একদম ওপেন হয়ে যায়, স্কিন টাইট লাগে। এবার থার্ড স্টেপ, থার্ড স্টেপে হচ্ছে স্কিন গ্লোয়িং মাসাজ। মাসাজের জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি অল্প একটু অ্যালোভেরা জেল, এটা আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। স্কিন কেয়ার করছি যখন, তাতে দিয়ে দিলাম অল্প কয়েক ফোঁটা গোলাপ জল। দিয়ে প্রথমে এই দুটোকে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়ার পর আমি আরেকটা জিনিস এর মধ্যে অ্যাড করছি, সেটা হচ্ছে নারকেলের তেল কয়েক ফোঁটা। যাদের ড্রাই স্কিন তারাই নারকেলের তেল ইউজ করবে, আর না হলে তোমরা নারকেলের তেলের জায়গায় এখানে ভিটামিন ই ক্যাপসুল একটা ইউজ করতে পারো। দিয়ে এটা দিয়ে খুব ভালো করে স্কিনটাকে মাসাজ করবে। ফেসিয়ালের এই স্টেপটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, মাসাজটা খুব ভালো করে করবে যাতে তোমাদের স্কিন থেকে স্কিনে একদম এই মাসাজ ক্রিমটা একদম অ্যাবজর্ব হয়ে যায়। এটা পাঁচ মিনিট ধরে তোমরা মাসাজটা করবে চোখের পাশে, তোমাদের থুতনিতে, একদম আমি যেমন করে দেখাচ্ছি, কিছু না জানলে সার্কুলার মোশানে খুব ভালো করে স্কিনটাকে মাসাজ করবে। মাসাজ করার ফলে স্কিনটা স্মুথ হয়ে যাবে, যেহেতু অ্যালোভেরা জেল আছে আর গোলাপ জল, স্কিন একদম স্মুথ হয়ে টাইট হয়ে যাবে। এবার ভিজে টাওয়াল দিয়ে আমি আবার পরিষ্কার করে নিচ্ছি স্কিনটাকে। দেখো থার্ড স্টেপ করার পরে স্কিন কতটা টাইট লাগছে আর ব্রাইট লাগছে, স্কিন একদম মানে ব্রাইট হয়ে যাবে একবার ফেসিয়ালটা করলেই। এবার লাস্ট স্টেপ হচ্ছে স্কিন ব্রাইটেনিং মাস্ক। তার জন্য আমি একটা পরিষ্কার বাটি নিয়েছি, এর মধ্যে আমি নিয়ে নেব এখানে চন্দনের গুঁড়ো। তোমাদের কাছে চন্দনের গুঁড়ো না থাকলে তোমরা এখানে মুলতানি মাটি নিতে পারো কি বেসন নিতে পারো, নিয়ে গোলাপ জল দিয়ে খুব ভালো করে মিক্স করে নেবে। তবে চন্দন কিন্তু যাদের অয়েলি স্কিন বলো, অ্যাকনে প্রন স্কিন, তাদের জন্য খুব ভালো। মুলতানি মাটিও দিতে পারো, আর তার সাথে অল্প তোমরা একটুখানি পারলে এখানে কফিও অ্যাড করতে পারো যদি স্কিনে খুব ট্যান থাকে। দিয়ে খুব ভালো করে এটা অ্যাপ্লাই করে নেবে পুরো স্কিনে। দেখবে স্কিন একদম সুদিং এফেক্ট দিচ্ছে। একবারেই স্কিন এতটা ফর্সা হয়ে যাবে, উজ্জ্বল হয়ে যাবে। কোনো পার্টিতে, বিয়ের বাড়িতে যাওয়ার আগে এই ফেসিয়ালটা একবার চট জলদি করে নিতে পারো, বা সপ্তাহে একবার করে বা পনেরো দিনে একবার যদি তোমরা এই ফেসিয়ালটা করতে পারো বাড়িতে বসে মাত্র পনেরো মিনিট বার করে, পার্লারে গিয়ে কোনো টাকা খরচ ছাড়াই বাড়িতে থাকা ইনগ্রিডিয়েন্ট দিয়ে, তাহলে দেখবে স্কিন কতটা পরিষ্কার হয়ে যাচ্ছে। তো পনেরো মিনিট থাকার পর আমি এটা ভিজে টাওয়াল দিয়ে একদম পরিষ্কার করে নিচ্ছি। দেখো স্কিন কতটা স্মুথ সাফল লাগছে, আর স্কিনে একটা উজ্জ্বলতা চলে এসছে। স্কিনে একটা ডালনেস যেটা বর্ষাকাল পড়েছে এখন থাকে, সেটা একদম কেটে যাবে। তো বাড়িতে থাকায় এই ছোট্ট ইনগ্রিডিয়েন্ট গোলাপ জলকে দিয়েই এই এত সুন্দর একটা facial করা যায় বন্ধুরা, তোমরা কি আগে জানতে? তো এই ফেসিয়ালটা তোমরা অবশ্যই একবার করো। এটা ছোট বড় টিনেজার পুরুষ মহিলা প্রত্যেকে করতে পারবে। আর এরপর আমি শেষে স্কিনটাকে টোন করার জন্য টোনার হিসেবে গোলাপ জলটাকে ইউজ করছি, কারণ পোর্সগুলো ওপেন হয়ে যায়। ওপেন হয়ে যাওয়া পোর্সগুলোকে আবার বন্ধ করার জন্য আমি এই গোলাপ জলটাকেই আবার স্কিনে অ্যাপ্লাই করছি। এর ফলে যে কোনো স্কিনের দাগ ছোপও যেমন দূর হবে, স্কিন অনেক টান টান হবে, স্কিনের যে একটা টাইটনেস চলে যায় আমাদের বয়স বাড়ার সাথে সাথে, সেটাও চলে আসবে। তো বন্ধুরা, বিউটি রিলেটেড ছোট ছোট skincare, ছোট ছোট বিউটি টিপস যদি তোমরা দেখতে চাও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিও, শেয়ার করো ভিডিওটাকে। নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো। Till then, tata.